আজকে বানাবো আমলকির আচার। আমলকির আচার কিন্তু আমরা অনেকভাবে অনেক পদ্ধতিতে করে থাকি, তারপরও সারা বছর সংরক্ষণ কিভাবে করতে পারবে এই আমলকির আচার সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই আমলকির আচারের গুণাবলী যতটা বলবো তার থেকেও কিন্তু কম হবে, এতই গুণাবলী আছে এই আমলকির আচার। আমলকির আচার খেলে কিন্তু আমাদের সৌন্দর্য অনেকটাই বৃদ্ধি পায়, তারপরে চুলেরও কিন্তু গোড়া মজবুত হয় আর চুলকে কিন্তু কালো করতে সাহায্য করে। অনেক গুণ আছে, সেটা বললেও কিন্তু কম হয়ে যাবে। এই জন্য এই আমলকি আমাদের খেতে হবে। আমলকির আচার আমি আরও একটা লং ভিডিও দিয়েছি বন্ধুরা, তোমরা চাইলে দেখে নিতে পারবে, সেটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। আজকে আরেকটা আমলকির আচার বানিয়ে নিচ্ছি, যেটা কিনা সারা বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারবে আর একদমই মশলা ছাড়া, তেল মশলা কোনো কিছুই লাগবে না। এর জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব আমলকি। এখানে আমলকি আমি নিয়েছি তিনশো গ্রামের মতো, তোমরা চাইলে এর পরিমাণটা বাড়িয়ে নিতে পারবে। আমলকিগুলো দিবে যখন, তখন জলে যেহেতু ডুবে থাকে সেই হিসাবে জলটা দিবে। বন্ধুরা আমলকিগুলো দেখো একটু মানে ছিট পড়েছে, কিন্তু আমলকিগুলো ভালো। এবার আমলকিগুলোকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। আমলকিটা যখন সেদ্ধ করবে তখন কিন্তু সুন্দর ফাটা মানে ফেটে যাবে, গাটা ফেটে ফেটে যাবে, তখনই বুঝে নেবে আমলকিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বুঝতে পারবে। দেখো অনেকটাই কিন্তু চিরচির মতন ফেটে গিয়েছে। একটা তুলে দেখিয়ে দিচ্ছি, গরম আছে তবুও কিন্তু খুব সুন্দর দেখো ফেটে এইভাবে কুসকুসের মতন বেরোচ্ছে। তো এইভাবে বুঝে নিতে হবে আমলকি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এই আমলকির মধ্যে কিন্তু আমি এখনও পর্যন্ত কিছুই দেইনি, শুধু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার আমলকিটাকে না নামিয়ে নিব। এইভাবে সবগুলো আমলকি যখন ফেটে যাবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। এবার নামিয়ে নিচ্ছি। এবার এই আমলকিগুলো ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় কিন্তু আমরা বয়মের মধ্যে রাখতে পারবো না, এর জন্য ঠান্ডা করে নিতে হবে। এই আমলকিগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আমরা একটা বয়মের মধ্যে ভরে রাখবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর এর সব আমলকি কিন্তু ফেটে গেছে। এবার আমলকিগুলোর মধ্যে দিয়ে দিব কয়েকটা লঙ্কা। লঙ্কাগুলোর মাথাটা আমি একটু চিড়ে দিয়েছি, তাহলে কিন্তু এই লঙ্কার ফ্লেভারটা যখন আসবে আমলকির আচারগুলোর থেকে তখন কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর আমলকির আচার কিন্তু, আমলকির আচার বলার যে কোনো আচারই বলো, আচার কিন্তু সবসময় কাচের বয়মে রাখলে সব থেকে ভালো থাকে। তো এইভাবে আমলকিগুলো আমি কাচের বয়মের মধ্যে ভরে নিচ্ছি। একদম গরম অবস্থায় ভরবে না, ঠান্ডা করে একদম খুব সুন্দর ঠান্ডা হবে তারপরে কিন্তু বয়মে রাখতে হবে। তো এইভাবে সবগুলোই আমি উঠিয়ে একটা বয়মের মধ্যে রেখে দিচ্ছি আর লঙ্কাগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এই আচারটা কিন্তু বানানো খুবই সহজ, কোনো মশলা লাগবে না, কোনো তেল লাগবে না, কিন্তু সারা বছর সংরক্ষণ করতে পারবে। আর এটা কিন্তু খাওয়া আমাদের খুবই উপকার, তাই অবশ্যই তোমরা এই আচারটা একবার হলেও বানিয়ে রাখবে, সারা বছর ধরে সংরক্ষণ করতে পারবে। আমলকি যেহেতু প্রচণ্ড টক, এর জন্য এখানে লবণটা কিন্তু একটু বেশি দিবে। আর একটা কোষ্টে ভাব থাকে যে, সেটা কিন্তু এই সেদ্ধ করার পরে কোষ্টে ভাবটা চলে যাবে। এখানে আমি তিন টেবিল স্পুন দিয়েছি লবণ আর দিয়ে দিব ভিনিগার। বন্ধুরা, এই ভিনিগার দিতে পারবে, নাহলে লেবু থাকলে লেবুও দিতে পারবে। এখানে দুটো লেবুর রসকে চিপে তারপরে বের বের করে দিতে হবে। আমি এখানে ভিনিগার দিচ্ছি, একটা বড় টেবিল চামচ দিয়ে এক টেবিল স্পুন দিয়ে দিলাম ভিনিগার। ভিনিগারটা দিয়ে এবার ভালো করে ঝাঁকিয়ে নেড়ে নিব। আর মাঝে মাঝে যদি রোদ্রে দাও তারপরে কিন্তু এই আচারটা খুব সুন্দর হবে। আস্তে আস্তে লবণ দেওয়াতে এর আচারের ভিতরে লবণ আর লঙ্কার ফ্লেভারটা ঢুকবে, তখন কিন্তু যে কোনো সময় কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। তাহলে দেখতে পেলে কত সহজে এই আচারটা আমি বানিয়ে নিলাম। তোমরা অবশ্যই এই আচারটা একদিন বানিয়ে রাখবে আর মাঝে মাঝে অবশ্যই রোদ্রে দিবে। রোদ্রে দেওয়ার পর কিন্তু এই কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। আমি অনেক দিন পরে কিন্তু এটার কালারটা যখন চেঞ্জ হয়ে গিয়েছে তখন কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এইভাবে অবশ্যই একবার বানিয়ে নিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এইভাবেই আমার পাশে থেকো। এরকম আমি দুটো জারের মধ্যেই মানে রেখে তারপর কিন্তু আচারটা রেখে দিব সারা বছরের জন্য। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।